আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের পরিবারের সাথে কানেক্টেড আছেন। আজকে ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কি নিয়ে আলাপ করব, কিন্তু তার আগে কিছু ডিসক্লেমার দিয়ে রাখি। এখানে আমি আসলে খুব বেশি যদি রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে যে ইসলামিক শরিয়া আইন মোতাবেক কি বলে সেটা সম্পর্কে আমি খুব বেশি অবগত না, কিন্তু জানার চেষ্টা করছি। আল্লাহ চায় তো ধীরে ধীরে আমার ইসলামিক জ্ঞান আরও বাড়বে। তো যেটা নিয়ে বলছিলাম যে এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। খুব তিক্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি এই ক্রেডিট কার্ডের বেনিফিটটা বুঝতে পেরেছি। তো সেটা একটু আপনাদের সাথে আজকে শেয়ার করি। আগে একটু আমার পরিচয় দিয়ে নিই। আমি ডাক্তার ফাতেমাতুজ জোহরা বৃষ্টি, কাজ করছি সিঙ্গাপুরে রেসিডেন্ট ফিজিশিয়ান হিসেবে। আমি খুব রিসেন্টলি এখানে এসেছি। গত ডিসেম্বর মাসের ১ তারিখে, মানে ২০২৪ সালের ডিসেম্বর মাসের ১ তারিখে, এবং চাকরিতে জয়েন করেছি ২০২৪-এর ডিসেম্বরের ১৬ তারিখে। তো এইখানে এই ১৬ তারিখে জয়েন করার পর এখানকার নিউ সিস্টেম আরও মানে সব কিছুই একদম নতুন। তারপরে এরা ইংরেজিতে কথা বলে, কিন্তু ইংরেজির অ্যাকসেন্টটা একটু ডিফারেন্ট। এইসব জিনিস নিয়ে স্ট্রাগল করতেছিলাম। এরপরে আসার সময় এখানে যে ২ মাসের বাড়ি ভাড়া, ১ মাসের থাকা খাওয়ার খরচ হাতে নিয়ে আসতে হয়েছে। যার কারণে দেখা গেছে যে আমার কাছে মানে যা টাকা পয়সা যেটা ছিল সেগুলা হচ্ছে নিয়ে আসছি, সাথে আমার কিছু বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসতে হয়েছে। তো আসার পরে ইন the mean time এমন একটা অবস্থা যে হঠাৎ করে ডিসেম্বরের হচ্ছে প্রায় ২৫-২৬ তারিখের দিকে আমার বাবা খুব অসুস্থ হয়ে যায়। তো তারপরে তাকে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করতে হয়, কিন্তু ওই মুহূর্তে আমার হাতে কোনো টাকা পয়সা নাই। এর মধ্যে আমি আমার ফ্রেন্ডকে কল দিই। আমার যারা ক্লোজ ফ্রেন্ড ছিল তাদের কাছ থেকে আমি অলরেডি টাকা ধার নিয়ে আসছি। তারপরও আবার সেই ক্লোজ ফ্রেন্ডদের কল দিই। কল দিয়ে আমার যে সবচেয়ে নিয়ারেস্ট যে আছে তাকে আমি বলি যে আমার তো এরকম অবস্থা, এখন তো আমার খুব জরুরি টাকা পাঠাতে হবে, আমি তো এখানে এখনও স্যালারি পাই নাই, স্যালারি পেতে তো এখনও দেরি হবে। তারপর আমার ওই ফ্রেন্ড আমাকে আশ্বাস দেয় তার কাছে টাকা থাকা পর্যন্ত আমাকে হেল্প করবে এরকম বলে। তো যাই হোক, ডিসেম্বরের ৩১ তারিখে বাবার অপারেশনটা শেষ হয় এবং ওই আমার ফ্রেন্ডের ওই ধার দেওয়ার এর সহায়তা নিয়ে সেটা শেষ করতে পারি। এরপরে বাবা মোটামুটি সুস্থ হয়ে বাসায় চলে আসেন। বাসায় চলে আসার পরে মানে অপারেশনের পরে যে সামান্য অসুস্থতা, যে একটু পেটে ব্যথা বা একা একা একটু হাঁটাচলা করতে না পারা, অ্যাসিস্টেড মানে মোবিলিটি থাকে, ওই রকমটা ছিল, খুব একটা বেশি খারাপ ছিলেন না। যাই হোক, ভাগ্যে যেটা ছিল, হঠাৎ করে জানুয়ারির ১৩ তারিখে বাবা আবার খুব অসুস্থ হয়ে পড়েন। আমি জানুয়ারি ১২ তারিখ দিবাগত রাতে, জানুয়ারি ১৩ তারিখ এখানকার সিঙ্গাপুর সময় রাত ১টায় বাসা থেকে কল পাই। মানে রাত ১০টা বাজেও বাবার সাথে আমার খুব নর্মাল চ্যাটিং কনভারসেশন হচ্ছিল, মানে নর্মালি আমরা যেরকম কথাবার্তা বলি, যে এই ধরনের কথাবার্তা হচ্ছিল। আমি আবার বলতেছিলাম যে আব্বু তুমি মানে আব্বুকে আমি অপারেশনের পর থেকে এটা বলতেছিলাম যে মানে আব্বু তুমি অপারেশনের পরে আরও বেশি হচ্ছে মানে নিজের খেয়াল রেখো, অপারেশনের পরের বিপদটা কিন্তু আরও কঠিন। কিন্তু আব্বু এটা বিশ্বাস করতে চাইতো না। আব্বু খালি বলতো না না আমি তো সুস্থ হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি, খুব হোপফুল হয়ে পড়ছিল। তো ওই ২ ঘন্টা আগেও তার সাথে আমার চ্যাটিং হচ্ছে কিছু ফ্যামিলিয়াল ইস্যু নিয়ে, নর্মাল কথাবার্তা। এর মধ্যে আমি এখানে ঘুমিয়ে গেছি। তো এই সিঙ্গাপুর সময় রাত ১টার দিকে আমি হঠাৎ করে কল পাই, আমার ভাই বলতেছে যে আব্বুর অবস্থা তো খুব খারাপ, আমরা হসপিটালে নিয়ে আসছি, এখন হচ্ছে আইসিইউতে অ্যাডমিট করতে বলতেছে ডক্টর, তো ১ লাখ টাকার মতো লাগবে। তো তখন আমি আবার আমার ওই ফ্রেন্ডকে কল দিই। আমার ফ্রেন্ড ওই টাকাটা বলে যে কোনো সমস্যা নেই, অ্যাডমিট করতে বললে আমি টাকা পাঠাচ্ছি। তো আমার ফ্রেন্ড বাংলাদেশে থাকে, তো ও খুব দ্রুত টাকাটা দিয়ে দেয়। কিন্তু পরের দিন আমি যে আব্বুর অপারেশনের সময় থেকেই, মানে আমার তো মাত্র এখানে আসার ১৫ দিন হয়েছে, তারপরে হাতে কোনো টাকা পয়সা নেই, উল্টা মানুষের কাছ থেকে ধার করে আসছি। কিন্তু তারপরও আমার ওই অপারেশনের আগে থেকেই বারবার মনে হচ্ছিল যে আমার দেশে যাওয়া উচিত। কিন্তু সবাই, আমার আম্মু, আমার ফ্যামিলি মেম্বার্স, আমার কাছের ফ্রেন্ড, তারা সবাই আমাকে বলল যে দেখো এখন তোমার ফিনান্সিয়াল সাপোর্টটা আমাদের জন্য দরকার, তোমার জবটা এখন আরও বেশি ইমার্জেন্সি হয়ে পড়ছে, তুমি এইভাবে জবটাকে ইগনোর করে দেশে চলে আইসো না। আমি এর জন্য ধৈর্য ধরেছিলাম, কিন্তু আব্বু যখন আইসিইউতে অ্যাডমিটেড এটা আমি শোনার পরে আমি আর মানে ধৈর্য রাখতে পারতেছিলাম না। ওই দিন সারা রাত যাই হোক অনেক কষ্টে হচ্ছে রাতটা পার করছি, আর এদিকে ওদের সাথে ফোনে ফোনে যোগাযোগ রাখতেছি। এরপর সকালে গিয়ে আমি এখানকার যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমার কনসালটেন্ট আছে, তারপরে HOD, head of the department আছেন, ওনাদেরকে আমি অ্যাপ্রোচ করলাম যে এই অবস্থা, আমি তো মানে খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম, একদম ভেঙে পড়ছি, আমার এখন দেশে যেতে হবে। তো ওদেরকে আমি তখন বললাম আমাকে একটু আমার যে জানুয়ারি মাসের স্যালারি এটা আমাকে অ্যাডভান্স দিতে পারবা কিনা। এখানে সাধারণত জানুয়ারি মাসের স্যালারি হবে জানুয়ারির ২৫ তারিখে, তো ওই দিন হচ্ছে জানুয়ারির ১৩ তারিখ। আমি বলতেছিলাম যে আমার হাতে টাকা পয়সা নেই, আমাকে ইয়ে করো, আমাকে হচ্ছে টাকা অ্যাডভান্স দাও, আমি দেশে যাব। তাইলে দেশে যাওয়া আসার ভাড়া, তারপরে আব্বুকে যদি আরও কিছুদিন আইসিইউতে রাখতে হয়, সেই খরচটা আমি সামাল দিতে পারলাম। কারণ আমার ফ্রেন্ড আমাকে টাকা ধার দিতে দিতে তার সেভিংসও শেষ হয়ে গেছে। এই মুহূর্তে এই এমন একটা অবস্থা। আর সিঙ্গাপুরে আমি আসছি নতুন, এখানে বাঙালি কমিউনিটি কেউ কেউ পরিচিত আছেন, ওরাও আমার অবস্থা শুনে মানে টাকা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। বাট ওই মুহূর্তে এদের সাথে এভাবে কানেক্ট করতে মানে একটা মানে সম্পর্কটা এত বেশি বিল্ড আপ হয় নাই যে আমি হঠাৎ করে টাকাটা চাবো। তখন আমার যখন লিভ অ্যাপ্রুভ হয়েছে এখানে যে আমি যেতে পারবো কম্প্যাশনেট লিভ, তখন আমি কি করছি, খালি চিন্তা করতেছি আমার কাছে টাকা নাই, এখন আমি দেশে যাওয়ার টিকিট কাটবো কীভাবে, টিকিট কাটবো কীভাবে। ওই মুহূর্তে আমি কি করলাম, হঠাৎ মাথায় আসছে, আরে আমার তো বাংলাদেশি ক্রেডিট কার্ড আছে, এবং ক্রেডিট কার্ড তো আমি এখানে আসার আগে ফরেন কারেন্সি এন্ডোর্স করে নিয়ে আসছিলাম, ওইটার যে লিমিট তো এখনও আছে, তো আমি চেষ্টা করে দেখি যে এটা দিয়ে টিকিট কাটা যায় কিনা। হঠাৎ করে মাথায় বুদ্ধি আসছে, কারণ তখন তো আসলে নর্মাল সেন্স কাজ করতেছিল না। তো তারপরে টিকিটটা কেটে আমি ইমিডিয়েটলি ওই 13 তারিখে দুপুরের ফ্লাইট পাই এখানে, তারপর সন্ধ্যার মধ্যে বাংলাদেশে চলে আসি। তো এরপরে কিন্তু আনফর্চুনেটলি বাংলাদেশে আসতে আসতে আমার বাবাকে ওরা মানে আইসিইউ থেকে ওরা বলে যে অ্যাকচুয়ালি মানে ওনাকে আর বাঁচানোর সম্ভাবনা নাই, আইসিইউ থেকে ওনাকে উইথড্র, যে লাইফ সাপোর্ট থাকে লাইফ সাপোর্ট থেকে উইথড্র করার জন্য বলে। এগুলো আমি কিছু জানতে পারি না, কারণ আমি তো অ্যাকচুয়ালি ফ্লাইটে ছিলাম আর বাসা থেকে আমাকে ওইভাবে ইনফর্মও করা হচ্ছিল না। তো যখন আমার ফ্রেন্ড আমাকে এয়ারপোর্টে নিতে আসে, তো ও যখন গাড়ি হায়ার করতেছে, আমি শোনা ট্রাই করতেছি ও গাড়ি হায়ার করতেছে কোথায়, বাসায় নাকি হসপিটালে। তো আমি শুনতে পারতেছি না, ও আস্তে আস্তে কথা বলতেছে ড্রাইভারের সাথে। তো যখন গাড়ি হায়ার হয়ে গেছে, আমি বলতেছি যে তুমি গাড়ি কোথায় হায়ার করছো, বাসায় না হসপিটালে? কারণ আমার মনে জানা দিচ্ছিল, মানে এমন একটা লাগতেছিল আমার, ওইটা আসলে এক্সপ্লেইন করতে পারবো না। এমন একটা জিনিস মনে হচ্ছিল যে বাসায় যেতে হয়ে, যদি আমাকে বাসায় নিয়ে যায় তাহলে বুঝবো যে বাবা নাই, আর যদি আমাকে হসপিটালে নিয়ে যায় তাহলে বুঝবো যে স্টিল there is hope. এরপর আমার ফ্রেন্ড আমাকে খুব আস্তে আস্তে করে বলতেছে যে বাসার জন্য হচ্ছে হায়ার করছি গাড়ি, বাসায় যাবে আগে। তখন আমি আর ওকে জিজ্ঞেস করি না, মানে আমার এমন একটা ভয় লাগতেছে, এমন একটা ডিনায়ালের মধ্যে আমি আছি যে এই জিনিসটা জানতে পারলেই মনে হয় মানে বাবা আর থাকবে না আমার জীবনে, না যতক্ষণ পর্যন্ত না জানতে পারি ততক্ষণ পর্যন্তই ভালো। তো জ্যামে প্রায় 2.5 ঘন্টার মতো আটকে ছিলাম, তারপরে বাসায় গেলাম। এরপরে যাই হোক, এরপরে মানে এরপর আর কি বলবো, তো এরপরে হচ্ছে বাবার সমস্ত দাফন কাফন সম্পন্ন হলো, আমি ছিলাম ওইখানে। এরপরে আবার ওই ক্রেডিট কার্ড দিয়ে টিকিট কেটে আবার সিঙ্গাপুরে 6 দিন পরে ব্যাক করলাম। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যে এতদিন ধরে ক্রেডিট কার্ডটা রাখতেছি, প্রায় 2017 সাল থেকে আমি ক্রেডিট কার্ডটা ইউজ করি। তো 18-19 সালের পর থেকে আমি চেষ্টা করি যে ক্রেডিট কার্ডের বিলটা প্রতি মাসে ডিউ হওয়ার আগেই দিয়ে দিতে। হ্যাঁ, তো আমার কাছে জাস্ট জিনিসটা একটা গেম খেলার মতো ছিল যে জাস্ট ক্রেডিট কার্ড ইউজ করতেছি, আমার অ্যাকাউন্টে টাকা আছে, তাও ক্রেডিট কার্ড ইউজ করে জিনিস কিনতেছি, পরের দিন, পরের মাসে 16 তারিখ হওয়ার আগেই তাদেরকে পে করে দিচ্ছি, কোনো ইন্টারেস্ট দেওয়া লাগতেছে না, কিছু লাগতেছে না। এটা it was just a game. কিন্তু এইবার আমি রিয়েলাইজ করলাম যে এই ক্রেডিট কার্ডটা আমাকে কিভাবে হেল্প করলো, যে আমার আশেপাশের এবং বাংলাদেশ থেকে ওই সময় যদি আমাকে কেউ টাকা পাঠাইতে চাইতো, বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে টাকা পাঠানো এত সহজ না। আবার এমন হতে পারতো যে বাংলাদেশে কাউকে আমি বললে তারা হয়তো আমার জন্য টিকিট কেটে দিতে পারতো, কিন্তু ওই মুহূর্তে এরকম মানুষদের সাথে কথা বলা, তাদেরকে বোঝানো, তারপরে তাকে একটা টিকিট কেটে দিতে বলা, এই সিচুয়েশনের মধ্যে আমি ছিলাম না। তো credit card in a sense আপনাকে এই ধরনের এমার্জেন্সি মুহূর্তে আপনাকে হেল্প করবে, কিন্তু এ ধরনের এমার্জেন্সি মুহূর্তের জন্য ক্রেডিট কার্ড রাখা আসলেই উচিত কি না, এটা আপনাদের মতামত আপনারা জানাবেন। আর ইসলামিক পার্সপেক্টিভে কি বলে সেটা নলেজ যদি আপনাদের থাকে তাহলে সেটা একটু কাইন্ডলি জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি একটু যাওয়ার আগে বলে নেই যে আমি আগে আসলে এরকম হিজাব পরতাম না, আমি রিসেন্টলি এটা শুরু করেছি। এটার জন্য আপনারা আমাকে দোয়া করবেন, আমি যাতে ইসলামিক নিয়মকানুন আরও জানার চেষ্টা করতে পারি, জানার পরে সেগুলো ফলো করতে পারি। আর হচ্ছে এই যে আজকে যে ভিডিও রেকর্ডিং করলাম, মানে জাস্ট ইনস্ট্যান্ট মাথায় আসছে ভিডিও রেকর্ডিং করেছি। আমার কোনো মানে ভালো অডিও রেকর্ডিং ডিভাইস বা ভিডিও রেকর্ডিং ডিভাইস নেই, সেই জন্য হয়তো সাউন্ড শুনতে কিছু হচ্ছে কষ্ট হতে পারে, সেজন্য ক্ষমা প্রার্থী। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিজের পরিবারকে নিয়ে একসাথে থাকতে পারেন, এই দোয়া করতেছি সবার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।